হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদের উদ্দেশ্যে। আজকে ডেটে আমরা বেশ কিছু নতুন জব নোটিফিকেশন নিয়ে এসেছি, বিশেষ করে যারা সরকারি চাকরি প্রত্যাশী তাদের জন্য। একটা জব নোটিফিকেশন নিয়ে এসেছি TRLM, অর্থাৎ ত্রিপুরা রুরাল লিভলিহুড মিশন যে সরকারি প্রজেক্ট আছে, ওই প্রজেক্টের আন্ডারে বেশ কিছু সংখ্যক পোস্টে অফিসার এবং কর্মী নিয়োগ করা হচ্ছে। যেমন লিভলিহুড কোঅর্ডিনেটর বলো, ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর বলো, district mission coordinator, block mission coordinator, block তারপর ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, মানে বেশ কিছু সংখ্যক পোস্টে স্টাফ বা কর্মী নিয়োগ করা হচ্ছে। কিভাবে অ্যাপ্লাই করবে, অ্যাডভার্টাইজমেন্টটা কোথায় পাবে, অনলাইন অ্যাপ্লিকেশনের সবকিছু লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তাছাড়া আরো কিছু জব নোটিশ নিয়ে এসেছি, যেখানে একটি এনজিও আন্ডারে, অর্থাৎ তোমাদের এই অর্গানাইজেশন ফর রুরাল সার্ভাইভাল যে এনজিও আছে, পার্টিকুলার সেকশনে coordinator, counsellor, community based worker, monitoring executive cum account officer নিয়োগ করা হচ্ছে। তাছাড়া বিভিন্ন বিদ্যালয়ে আর্ট, মিউজিক, যোগা টিচার নিয়োগ করা হচ্ছে, ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে, তারপর এগ্রিকালচার সেক্টরে স্টাফ নিয়োগ করা হচ্ছে। মানে ম্যাক্সিমাম যেগুলো জব নোটিফিকেশন এসেছে সবগুলি বিভিন্ন সরকারি দপ্তর বা সরকারি প্রজেক্ট থেকেই। অনেকগুলো পোস্ট, অনেকগুলো ভ্যাকেন্সি আছে, তোমরা দেখে নাও স্টেপ বাই স্টেপ। কোনো কনফিউশন বা যদি ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রত্যেকটা জবের ডিটেলসটা জানার জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। দেখো, ডিস্ট্রিক্ট যে TRLM যে প্রজেক্টটা আছে, তা প্রজেক্টে যে কর্মী বা স্টাফ নিয়োগ করার দায়িত্ব দিয়েছে extremeventure.com বা এক্সট্রিম ভেঞ্চার যে তোমাদের সেক্টর আছে, এই পার্টিকুলার অর্গানাইজেশনের দায়িত্ব দেওয়া হয়েছে। নাম হলো এক্সট্রিম ভেঞ্চার প্রাইভেট লিমিটেড। ওই পার্টিকুলার অর্গানাইজেশন ত্রিপুরা রুরাল ডেভেলপমেন্ট মিশনে যে কর্মী বা স্টাফ নিয়োগ করা হবে, তারা তার মানে যোগান দেবে, অর্থাৎ তারা নিয়োগ করে ডাইরেক্ট সরকারি দপ্তরে কি করবে, অ্যাপয়েন্টমেন্ট দেবে নাকি, অর্থাৎ অনেকটা আউটসোর্সিং বলতে পারো। এই যে TRLM প্রজেক্টের কর্মী বা স্টাফ নিয়োগ করা হয়েছে, যে পোস্টগুলি দেখো কি কি বেরিয়েছে। সবচেয়ে প্রথম পোস্ট বেরিয়েছে district mission coordinator, 34,000 salary দেওয়া হবে। যে ডিস্ট্রিক্ট মিশন কোঅর্ডিনেটর যদি তুমি জয়েন করো, চারখানা পোস্ট আছে। তোমার কোয়ালিফিকেশন থাকতে হবে পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে, সোশ্যাল ওয়ার্ক, রুরাল ডেভেলপমেন্ট বা social science, sociology, management, mass communication, development study, economics, particular সেক্টরে তোমাদের কি থাকতে হবে, গ্রাজুয়েশন আর পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে। যে ডিস্ট্রিক্ট মিশন কোঅর্ডিনেটর যদি জয়েন করতে চাও তোমরা, 34,000 স্যালারি, চারটা পোস্ট। এরপরে ভ্যাকেন্সি বেরিয়েছে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর। ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরটা বেরিয়েছে Institute of Building and Capacity Building সেক্টরে। টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে তিনটা, 27,500 টাকা তোমাদের অনারারিয়াম দেওয়া হবে। সেম আগেরটা যেরকম পোস্ট গ্রাজুয়েশন ছিল, social work, rural development, social science, sociology, management, mass communication, development study, economics, particular সেক্টরে তোমাদের কি থাকতে হবে, পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে 27,500 টাকা তোমাকে স্যালারি দেওয়া হবে এজ এ ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর যদি তুমি জয়েন করো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে জব টাইটেল ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর। আগেরটা ছিল Institute of Building Capacity Building, আর এবারে যে পার্টটা এটা হলো Livelihood and Marketing of Farm sector।
এখানে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরের। এডুকেশন কোয়ালিফিকেশন থাকতে হবে, যেহেতু ফার্মা সেক্টর নিয়োগ করা হচ্ছে, অবশ্যই এগ্রিকালচার, হর্টিকালচার বা এগ্রি বিজনেস ম্যানেজমেন্ট বা বোটানি, জুলজি পার্টিকুলার সেক্টরে তোমাদের কি থাকতে হবে, পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে, তাহলে তোমরা ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। নেক্সট বেরিয়েছে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর নন ফার্মারের জন্য, এখানেও একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, 27,500 টাকা স্যালারি ধার্য করা হয়েছে। পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে পার্টিকুলার সেক্টর যেটা বলা হয়েছে, management, social work, rural development, entrepreneurship, marketing management, advertisement, economics, commerce sector থেকে, ফুড টেকনোলজি, পার্টিকুলার সেক্টরে পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে district coordinator financial inclusion. Financial inclusion যেহেতু বলা হয়েছে, অবশ্যই তোমার পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে ম্যানেজমেন্ট, ফিনান্স বা কমার্সে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর তোমাদের সোশ্যাল ইনক্লুশন আর সোশ্যাল ডেভেলপমেন্ট, সেখানে দুইটা পোস্ট বেরিয়েছে, 27,500 টাকা স্যালারি। তোমাদের পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে social work, sociology, development study, rural ডেভেলপমেন্টে, যাদের ইকোনমিক্সে বা সোশ্যাল সায়েন্সে যাদের পোস্ট গ্রাজুয়েশন আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। সোশ্যাল সায়েন্স অনেকেই আছে যারা এম এ তে বিশেষ করে সোশ্যাল সায়েন্স অনেকেই পড়াশোনা করে। নেক্সট ভ্যাকেন্সি হচ্ছে block mission coordinator. Block mission coordinator পোস্টের জন্য গ্রাজুয়েশন হলেই চলবে। 9খানা ভ্যাকেন্সি বেরিয়েছে ব্লক মিশন কোঅর্ডিনেটরের, 26,000 টাকা স্যালারি ধার্য করা হয়েছে। গ্রাজুয়েশন থাকতে হবে management, rural development, social সোশ্যালজিতে। Next vacancy বেরিয়েছে লিভলিহুড কোঅর্ডিনেটর, 5টা ভ্যাকেন্সি বেরিয়েছে, তোমাকে 25,500 টাকা দেওয়া হবে বেতন। মার্কেটিং বা রুরাল ম্যানেজমেন্ট বা ইকোনমিক্সে গ্রাজুয়েশন থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ব্লক প্রোগ্রাম ম্যানেজার, 10খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। ব্লক প্রোগ্রাম ম্যানেজারের জন্য শুধুমাত্র গ্রাজুয়েশন হলেই চলবে, ম্যানেজমেন্ট বা ইকোনমিক্স বা বিটেক বা ল বা কমার্সে গ্রাজুয়েশন হতে হবে, অথবা তোমরা যদি 3 ইয়ার্স এক্সপিরিয়েন্স যদি থাকে স্কিল সোশ্যাল বা প্রোগ্রামে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ডিসিপ্লিন মানে লাস্ট পোস্টের জন্য ব্লক প্রোগ্রাম ম্যানেজারের জন্য গ্রাজুয়েশন এনি ডিসিপ্লিন থেকে গ্রাজুয়েশন থাকলেও হবে, কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে বিভিন্ন সরকার বা বেসরকারি প্রজেক্টে, ঠিক আছে। এই ছিল ভ্যাকেন্সিগুলা। টোটাল এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে 18, 18, টোটাল 40 খানার মতো ভ্যাকেন্সি বেরিয়েছে এক্সট্রিম ভেঞ্চার প্রাইভেট লিমিটেড আন্ডারে, মানে ত্রিপুরা রুরাল ডেভেলপমেন্ট মিশনে নিয়োগ করা হচ্ছে। অবশ্যই তোমরা যারা পার্টিকুলার সেক্টরে গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন পাস করে বসে আছো, তোমরা কিন্তু অনায়াসে অ্যাপ্লাই করতে পারবে। খুব সুন্দর সুন্দর কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে TRLM অর্থাৎ গভর্নমেন্ট একটা প্রজেক্টে। আমরা নেক্সট চলে যাচ্ছি, তোমরা অ্যাপ্লিকেশন যে ফরম্যাট বা অ্যাপ্লাই করতে গেলে পার্টিকুলার যে ওয়েবসাইট লিঙ্ক আছে, ওয়েবসাইট দেখো HTTP লেখা আছে, আমি ডিসক্রিপশন দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট ডেট, ঠিক আছে, ক্লোজিং ডেট লাস্ট ডেট হলো 25 তারিখ, 25/6 ভিতরে কিন্তু অ্যাপ্লাই করে দিতে হবে। আর বয়স হতে হবে 18 থেকে 40 বছরের তোমার বয়স হতে হবে। আর তোমাকে নিয়োগ যে করা হবে, প্রথম এখন কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট হবে, তারপর গ্রুপ ডিসকাশন হবে, তারপর পার্সোনাল ইন্টারভিউ হবে, তারপর রুরাল অ্যাটাচমেন্ট টেস্ট হবে, তারপর তোমাকে ফাইনাল মেরিট লিস্ট দেওয়া হবে এবং তোমাকে অফার দেওয়া হবে, ঠিক আছে। এটা ছিল ত্রিপুরা রুরাল ডেভেলপমেন্ট মিশনের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা। আমরা নেক্সট চলে যাব আরেকটা ভ্যাকেন্সিতে, যেটা তোমাদের balloon organisation of rural survival থেকে বেরিয়েছে, অর্থাৎ একটা অর্গানাইজেশন থেকে বেরিয়েছে, একটা সামাজিক সংস্থা থেকে বেরিয়েছে, এনজিও। যারা এনজিওতে চাকরি করতে চাও তোমাদের জন্য এটা খুব ভালো একটা অপরচুনিটি। ভ্যাকেন্সিগুলো আমরা দেখে নেই। আর যোগ্য প্রার্থীরা যারা অ্যাপ্লাই করতে চাও তারা এই যে ওয়েবসাইট আছে ORS, ঠিক আছে, orsbelonia@gmail.com, এই ইমেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ এই ইমেলে তোমরা বায়োডাটা পাঠিয়ে দেবে। 20 জুন কিন্তু লাস্ট ডেট বায়োডাটা পাঠানোর জন্য। এখানে দেখো কি ভ্যাকেন্সি বেরিয়েছে। প্রথম ভ্যাকেন্সি বেরিয়েছে কোঅর্ডিনেটর, 20,000 টাকা বেতন দেওয়া হবে, ঠিক আছে। MR, MD বা MSc বা MBA pass out হতে হবে। কাউন্সিলর 12,000 টাকা বেতন দেওয়া হবে। সাইকোলজি বা সোশিয়োলজিতে পাস আউট হতে হবে, ঠিক আছে। এরপর তোমাদের কমিউনিটি বেসড ওয়ার্কার গ্রাজুয়েশন থাকতে হবে, গ্রাজুয়েশন থাকলে অ্যাপ্লাই করতে পারবে। 10,000 টাকা বেতন ধার্য করা হয়েছে। মোবাইল বা টিএ বিল আলাদা দেওয়া হবে। এখানে অবশ্যই কম্পিউটার নলেজ থাকতে হবে, অর্থাৎ যেসব ভাই বোনরা তোমরা গ্রাজুয়েশনের সাথে কম্পিউটার নলেজ আছে, তোমরা কমিউনিটি বেসড ওয়ার্কার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। এখানে 10,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। নেক্সট ভ্যাকেন্সি হচ্ছে monitoring and evaluator cum accounts officer। যেহেতু অ্যাকাউন্টস অফিসার বলা হয়েছে, অবশ্যই তোমার গ্রাজুয়েশন হতে থাকতে হবে কমার্সে এবং কম্পিউটার নলেজ অবশ্যই থাকতে হবে। 16,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে, ঠিক আছে। ভ্যাকেন্সিটি বোঝা যাচ্ছে এখানে। Organisation for Rural Survival ORS Belonia সামাজিক সংস্থা একটা এনজিওর আন্ডারে শিশুদের জন্য অ্যাক্সেস টু জাস্টিস প্রকল্পে দক্ষিণ ত্রিপুরা এবং TIB HIV AIDS প্রকল্পের আওতায় লোক নিয়োগ করা হচ্ছে। মেইল আইডিতে মেইল করে দিবে তোমাদের বায়োডাটাটা। আর ভ্যাকেন্সিগুলো থেকে যেমন MSc MBA pass out হলে কোঅর্ডিনেটর পোস্টের জন্য অ্যাপ্লাই করবে, বা সাইকোলজি সোশিয়োলজিতে পাস আউট হতে হলে কাউন্সিলর পোস্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। গ্রাজুয়েশন, নর্মাল গ্রাজুয়েশন হলে কমিউনিটি বেস ওয়ার্কার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর যদি কমার্সে গ্রাজুয়েশন তাহলে monitoring and evaluator cum accounts officer পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। ন্যূনতম যেখানে বেতন বলা হয়েছে 16,000, 10,000 টাকা, ম্যাক্সিমাম বেতন এখানে 20,000 টাকা। খুব একটা রিলায়েবল এবং পার্মানেন্ট জব তোমরা বলতে পারো। যারা চাকরিটা করতে চাও অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে দিও। কোনো ডাউট বা কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের অফিসটেলা হাই সেকেন্ডারি স্কুল বিশালগড়। বিশালগড় যে অফিসটেলা হাই সেকেন্ডারি স্কুল আছে, পার্টিকুলার অফিসটেলা হাই সেকেন্ডারি স্কুলে পাঁচখানা পোস্টে মানে কর্মী নিয়োগ বা শিক্ষক নিয়োগ করা হচ্ছে। কি কি নিয়োগ পোস্টে বেরিয়েছে? আর্ট টিচার। আর্ট টিচারের জন্য কি থাকতে হবে? ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে from any government recognized university থেকে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। আর আর্টে কিন্তু তোমার কি থাকতে হবে? এই সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। 200 টাকা পার মান্থ তোমাকে স্যালারি, 200 টাকা পার ক্লাস তোমাকে স্যালারি ধার্য করা হয়েছে। মিউজিক টিচারের জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে অবশ্যই মিউজিকে। যোগা টিচার জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে বা ডিপ্লোমা থাকতে হবে যোগাতে। ডান্স টিচারের জন্য ব্যাচেলার ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে ডান্সে। থিয়েটার টিচারের জন্য ব্যাচেলার ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে অথবা সার্টিফিকেট থাকতে হবে ব্যাচেলার ডিগ্রির সাথে ইনস্টিটিউট অফ থিয়েটার। অর্থাৎ তোমরা যারা আর্ট, মিউজিক, ডান্স, যোগা, থিয়েটারের চাকরিটা করতে চাও, তোমরা গ্রাজুয়েশন থাকতে হবে, গ্রাজুয়েশনের সাথে ডিপ্লোমা বা সার্টিফিকেট থাকতে হবে, অথবা তোমরা নর্মাল গ্রাজুয়েশনের সাথে যদি মনে করো তুমি BA, BSc, BCom pass out বসে আছো, সাথে আর্টে বা মিউজিক বা যোগা বা ডান্সে বা থিয়েটারে ডিপ্লোমা আছে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে খুব অনায়াসেই, বা সার্টিফিকেট থাকলে অ্যাপ্লাই করতে পারবে। অথবা তোমরা পার্টিকুলার যে সাবজেক্টটা বলা হয়েছে আর্ট, মিউজিক, যোগা, ওই সেক্টরে যদি তুমি গ্রাজুয়েশন পাস হয়ে থাকো ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবে। আর নর্মাল বিএ, বিএসসি, বিকম যেটা মানে জেনারেল ডিগ্রি কলেজে যেটা আছে ওইটার পাস আউট হলে অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু পার্টিকুলার সেক্টরে তোমার অবশ্যই সার্টিফিকেট বা ডিপ্লোমা থাকতে হবে। এখানে বায়োডাটা যে লাস্ট ডেট 12 জুন থেকে 14 জুন অফিসিয়াল স্কুলে তোমাদের পৌঁছে যেতে হবে, except holiday during 12 noon। এখানে বলছে date of interview announce later, date of interview পরে মেনশন করা হবে, পরে জানানো হবে। বায়োডাটা অবশ্যই তোমাদের পাঠিয়ে হতে হবে পার্টিকুলার বিদ্যালয়ে। নেক্সট ভ্যাকেন্সিটা আমরা দেখে নিই। Government of Tripura, Office of the HO DDO, English medium যে school, particular Hariananda English medium school। এখানে এমপ্লয়মেন্ট নোটিশ বেরিয়েছে পার্টিকুলার বিদ্যালয়ের আন্ডারে। পাঁচটা সাবজেক্টে টিচার নিয়োগ করা হচ্ছে। 21 জুন তোমাদের বায়োডাটা সাবমিট করার লাস্ট ডেট। পার্টিকুলার আগের যে অফিসিয়াল স্কুল থেকে বেরিয়েছিল, এটার মতো সেম টু সেম সেম এটা বেরিয়েছে। এটা কি বেরিয়েছে? এটা বলা হয়েছে তোমাদের art, music, dance, drama, yoga টিচারে বলা হয়েছে পার্টিকুলার সেক্টর ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে, মানে সেম কোয়ালিফিকেশন। 21 জুন লাস্ট ডেট, 200 টাকা পার ক্লাস তোমাকে দেওয়া হবে। ম্যাক্সিমাম 30 ক্লাস তুমি পার মান্থ নিতে হবে, অর্থাৎ ম্যাক্সিমাম তুমি 6000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে তুমি যদি জয়েন করতে চাও। তাহলে একটা কি বেরিয়েছিল? একটা বেরিয়েছে এখান থেকে হরিয়ানন্দ ইংলিশ মিডিয়াম স্কুল থেকে, একটা বেরিয়েছে অফিসিয়াল স্কুল থেকে। নেক্সট ভ্যাকেন্সি দেখে নিই। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে কলেজ অফ এগ্রিকালচার থেকে। কলেজ অফ এগ্রিকালচারে কি নিয়োগ করা হচ্ছে? এখানে কলেজ অফ এগ্রিকালচারে বেরিয়েছে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। কলেজ অফ এগ্রিকালচারে নাবার্ড স্পন্সর, 12,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। 21 জুন, ঠিক আছে, 21 জুন তোমাদের বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম বা সাবমিট করা লাস্ট ডেট বা ওয়াক ইন্টারভিউ যেটা বলা হয়েছে। আগে থেকে জমা দেওয়ার প্রয়োজন নেই, তোমরা ডাইরেক্ট 21 জুন পৌঁছে যেতে হবে সকাল 11টা ইন্টারভিউর জন্য। এখানে তোমার কোয়ালিফিকেশন থাকতে হবে বিএসসি পাস হতে হবে, এগ্রিকালচার বা হর্টিকালচার বিএসসি পাস হতে হবে। ম্যাক্সিমাম এজ 37 তোমার ধার্য করা হয়েছে। এখানে আর্লি মেডিকেল লিভ দেওয়া হবে, চাকরির পরে ক্যাজুয়াল লিভ তো দেওয়া হবে পার মান্থ। যা যা সরকারি চাকরির সুযোগ সুবিধা আছে সবকিছু দেওয়া হবে। 12,000 টাকা ইনিশিয়ালি তোমার স্যালারি দেওয়া হবে ওয়ান ইয়ার কন্ট্রাক্টে। পরে তোমার টাইম টু টাইম এক্সটেনশন করা হবে স্যালারি বা তোমার চাকরির মেয়াদটা টাইম টু টাইম এক্সটেনশন করা হবে। অর্থাৎ এগ্রিকালচার বা হর্টিকালচার যারা বিএসসি পাস আউট করে যেসব বেকার ভাই বোনরা বসে আছো, তোমরা কলেজ অফ এগ্রিকালচারে এই চাকরিটা জয়েন করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ফার্মাসিস্টের, ঠিক আছে। এখানে ফার্মাসিস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে একটা পোস্ট এসটি। এখানে বলা হয়েছে কন্ট্যাক্ট করতে উদয়পুর, বিশেষ করে উদয়পুর যে প্যাক্স আছে এই প্যাক্সের আন্ডারে নিয়োগ করা হচ্ছে। 18 বোলা যে ল্যাম্পস লিমিটেড আছে, এখানে অফিসিয়াল অ্যাড্রেস হলো উদয়পুর গোমতী, ওই সেক্টরে ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে। ফার্মাসিস্ট যেসব বেকার ভাই বোনরা ফার্মাসিস্টের ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছো, তোমরা এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট, তাহলে তোমরা জয়েন করতে পারো বা কন্ট্যাক্ট করতে পারো। নিতাই দত্ত, পুষ্পবাসী জামাতিয়া, দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, দুইটা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো ডেট অফ ইন্টারভিউ বা অন্যান্য সুযোগ সুবিধা জানার জন্য। দেখো, ফার্মাসিস্ট পোস্টের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো কোনো সমস্যা হলে। তারপর তোমাদের এই কলেজ অফ এগ্রিকালচার যদি কোনো কোশ্চেন বা ডাউট থাকে, ডাইরেক্ট তোমরা কলেজ অফ এগ্রিকালচারকে ডাইরেক্ট তোমরা দেখা করে নিতে পারো।
বা ওয়েবসাইট ফলো আপ করতে পারো। তোমাদের যদি এই যে হরিয়ানন্দ ইংলিশ মিডিয়াম স্কুলে যদি এই ভ্যাকেন্সিগুলো নিয়ে কোনো প্রবলেম থাকে, তোমরা অবশ্যই ডাইরেক্টলি এই নাম্বারে নাম্বার স্কুলে গিয়ে যোগাযোগ করে দিতে পারো। এটা যোগাযোগ করা বলতে তোমরা ডাইরেক্ট 21 তারিখের আগে তোমাদের যদি পার্টিকুলার সেক্টরে পাস আউট হয়ে থাকো, অবশ্যই চলে যাবে, কোনো সমস্যা নেই। অফিসটার স্কুল সেম। তারপরে যদি তোমরা প্রথম যে জব নোটিফিকেশন, এটা বেলুনের যে পার্টিকুলার অর্গানাইজেশন নিয়োগ করা হচ্ছে, এটাতে যদি তোমরা কোনো কোয়েরি বা ডাউট থাকে, এই যে মেইল আইডি আছে, মেইল আইডিতে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর রুরাল লাইভলিহুড মিশনে যদি তোমাদের কোনো কোয়েরি বা ডাউট থাকে, তোমরা এখনো বুঝতে পারোনি বা কিভাবে অ্যাপ্লাই করবে, এই যে ফোন নাম্বার দেওয়া আছে 7005227210, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এই ছিল আজকে ডেটে জব ভ্যাকেন্সিগুলো, যেটা TRLM প্রজেক্টে নিয়োগ করা হচ্ছে, স্কুলে শিক্ষক নিয়োগ করা হচ্ছে, সামাজিক সংস্থায় স্টাফ নিয়োগ করা হচ্ছে, কলেজ এগ্রিকালচারে ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে, সরি এগ্রিকালচারে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, তারপরে একটি ট্যাক্সে ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে। মানে সব মিলে এই ছিল আজকে ডেটে ভ্যাকেন্সি। যদি তোমার কোয়েরি ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.